নাটোর জেলা কেন্দ্রীয় প্রেসক্লাবের সাংগঠনিক সভা ও সাংবাদিকতার বেসিক প্রশিক্ষণ অনুষ্ঠিত। নাটোর জেলা প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন থাকছে বিস্তারিত। নাটোরের বৃহত্তর সাংবাদিক সংগঠন নাটোর জেলা কেন্দ্রীয় প্রেসক্লাবের উদ্যোগে সাংগঠনিক সভা ও বেসিক সাংবাদিকতা প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার দিনব্যাপী প্রশিক্ষণে সভাপতিত্ব করেন প্রেসক্লাবের সভাপতি এ্যাডভোকেট আলেক শেখ। প্রশিক্ষণ পরিচালনা করেন প্রেসক্লাবের সহসভাপতি ও আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার প্রশিক্ষণ কনসালটেন্ট অমর ডি কস্তা, সাংবাদিক আবু হেনা মোস্তফা কামাল সুমন, সাংবাদিক ও কলামিস্ট আবু সাইদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রেসক্লাবের সহ সভাপতি আব্দুল রশিদ মাস্টার, এ্যাডভোকেট বাকী বিল্লাহ রশিদী, সাধারণ সম্পাদক রেজাউল করিম মিন্টু, আইন বিষয়ক সম্পাদক এ্যাডভোকেট রবিউল সরদার, দপ্তর সম্পাদক হারুনর রশিদ বুলবুল, সাংবাদিক সাইফুর রহমান প্রমুখ। উক্ত প্রশিক্ষণে ৭ উপজেলার ৪৫ জন সাংবাদিক অংশ নেন।
শেষে আমরা এখন সাংগঠনিক সভার দিকে অগ্রসর হব। আমাদের সংগঠন
কেন্দ্রীয় প্রেস ক্লাবের সকল সদস্যদের তাদের নিজ নিজ মতামত প্রদানের জন্য সবাইকে অভিনন্দন।
নাটোর জেলা কেন্দ্রীয় প্রেস ক্লাব, ঠিক আছে? এটা সরি, হ্যাঁ, ঠিক আছে।
বলেছিলেন যে আমরা শুনছি কিনা, শোনার সাথে বোঝার
কেউ কিন্তু স্বয়ংসম্পূর্ণ এবং পারদর্শী নয়।
আজকের এই প্রশিক্ষণ কর্মসূচি এবং
আজকের এই চমৎকার এবং চমকপ্রদ আলোচনা করেছেন, সবাইকে ধন্যবাদ।
এবার কথা বলছি ভাই, যা বলার পুরোটাই বলছি।
ঠিক আছে, হ্যাঁ, এটা পরে দিই, কারণ কি, হ্যাঁ।
আর একজন সাংবাদিকের মূল কাজ শোনা যাচ্ছে লোকমুখে, কিন্তু এটি নিশ্চিত
প্রেস ক্লাবের সাথে থেকে যদি আমাদের কচি কাঁচাদের গ্রহণ করছি, আহ্বায়ক করা হোক অমর ডি কস্তা, তার পাশে সবাই অথবা আমরা অফিস নেওয়ার পরে আমরা একটা ট্রেনিং বিষয়ক উপকমিটি গঠন করে নিজেরাও করতে পারেন, বাইরে
প্রার্থী। একটু আমি সংযোজন করবো, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা কেউ ধরিয়ে দেয়, আমি সেটাতে অবশ্যই যেই করুক তার কাজটা হবে, একজন সাংবাদিকের মূল কাজটা হবে।
আহ্বায়ক করা হোক অমর ডি কস্তা, তার পাশে।